মাগুর সাহেব ওই বোতলের রাজনীতি বাদ দেন তাড়াতাড়ি জুলাই গণ অভ্যুত্থানের বিচারটা শেষ করেন আর কোনো সংস্কার দরকার নাই যদি না পারেন গদি জুলাই গণক উত্থানের মঞ্চে চলে আসেন আপনি একটা জিনিস বুঝা ভালাইছেন মিডিয়া মিডিয়া চীনা ভালাইছেন ভাই এই মিডিয়া দিয়া আপনি যে নাচান নাচাইতেছেন আমাদেরকে নাচে নাগিন বাজে ভিন আপনি যা ভিন ভাজাইতেছেন ভাই পুরা মিডিয়া আপনার দিকে আমরা তো ডক্টর মহম্ম ইনুসার্কে ভুলে যাইতাছি আপনি এইভাবে সামনে চলে আসলেন কিভাবে ভাই আসসালামু আলাইকুম গতকাল আসি নাই কি কথা বলবো উপরে থুতু মারলে নিজের গায়ে পড়ে মিস্টার মাহফুজ আলম আপনি যা শুরু করছেন বাইরে ভাই আপনি তো এখন হিরো দেখতেছি পুরো মিডিয়া শুধু আপনারই নিয়ে কথা বলে হ্যাঁ আপনি মেন ডক্টর মোহাম্মদ ইনুসারের আলাপও নাই কিন্তু আপনার আলাপই বেশি কি এক বোতল মানলো আপনারে এক বোতলে আপনি কোথায় চলে গেলেন আলোচনার মোড় কোথায় চলে গেল আমাদের কথা এখন আর কি নিয়ে আলোচনা করতেছি দেখেন আব্দুল হামিদ সাহেব যেদিন পালায়া গেলেন পালায় গেছেন কিনা জানি না ফিরেও আসতে পারেন কিন্তু উনি যেদিন চইলা গেলেন কিভাবে চইলা গেলেন এই প্রশ্নটা সামনে চলে আসলো সবাই আবার ওই যে বঙ্গভবনের দিকে আঙুল তুললো যে রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি ওনাকে গ্রিন সিগন্যাল দিছে তারপর উনি চলে গেছে আবার অনেকেরই নাম আসছে ভাই আসলে সত্য কোনটা মিথ্যা কোনটা জানি না কিন্তু সরকারের পক্ষ থেকে কিছুই ক্লিয়ার করা হয় নাই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লিয়ার করা উচিত এই যে ছপ্পু সাহেব উনাকে যাওয়ার জন্য সিগন্যাল দিছে এটা সত্য না মিথ্যা এটা বলে না এটা বলা উচিত তাই না এই প্রশ্নগুলো যখন সামনে আসছি তখন আবার অন্য একটা প্রশ্ন চলে আসলো আমি লিখকে নিষিদ্ধ করতে হবে কারণ জুলাই গণ অভ্যুত্থানের টার্গেট থেকে সইরা গেছে সবাই জুলাই গণ অভ্যুত্থানে যারা অপরাধী তাদেরকে বিদেশে পার কইরা দেওয়াও হচ্ছে এটা নিয়ে হাসনাত আবদুল্লাহ সামনে দাঁড়ায় গেল হাসনাত আবদুল্লার পাশে দাঁড়ায় গেল বাংলাদেশের সব দলই শুধু বিএনপি সশরীরে যায় নাই ওনারা দূর থেকে বলছে আমরা আনন্দিত যখন ব্যাপারটা ঘটে গেছে হ্যাঁ অনেকে মনে করতেছে বা বলতেছে মিডিয়াতে আইসা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী নিষিদ্ধ করা হয়েছে বিদেশ থেকে বলা হচ্ছে কিন্তু আসলে কি নিষিদ্ধ করা হয়েছে স্থগিত করা হয়েছে সমস্ত কার্যক্রম তার নিষিদ্ধ করবে আদালত আইন বিভাগ তাই না ওনারা কি নিষিদ্ধ করতে পারে পারে না কিন্তু ওনাদের কার্যক্রম সব স্থগিত করা হয়েছে এর পিছনে বড় লজিক গত মাসে ওনাদের ভিতরে কোনো নাই দশ দেশে যে এত বড় অরাজকতা চালাইলো জুলাই গণ অভ্যুত্থানে এত বড় হত্যাকাণ্ড চালাইলো ব্যাংকের টাকা পয়সা লুট করলো আয়না ঘর করলো আরো কত অপকর্ম একটার জন্য সরি বলে নাই বরঞ্চ উল্টো আবার বলতেছে যে জঙ্গি সরকার এই দেশে বৈশা গেছে আমি আইসা বিচার করুন দশ মাস তো এই একই কথা বলতেছে তো বারবার যখন আপনি সন্ত্রাসী কর্মকাণ্ডর জন্য হুমকি দিবেন তখন তো স্থগিত করবেই ওই আইনের ফাঁকে বইলেই কিন্তু এখন ওইটা ওইভাবে আছে স্থগিত না নিষিদ্ধ এটা নির্বাচন কমিশনার জানাবে আইন বিভাগ জানাবে এই আওয়ামী লীগ এর আগেও নিষিদ্ধ হয়েছে নিজেরাই নিজের কে নিষিদ্ধ করছে শেখ মুজিবুর রহমান বাকসাল যখন গঠন করে বাকশাল ওই টাইমে উনি কিন্তু নিজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে বাংলাদেশের সব দলকে নিষিদ্ধ করে একদল বাকশাল নিয়ে আসছে এর আগেও আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে স্বাধীনতার আগে জামাত ইসলামও নিষিদ্ধ হয়েছে এখনো কিন্তু জামাত কিন্তু ওই অবস্থায় আছে ওদের নিবন্ধন কিন্তু পায় নাই কিন্তু পেয়ে যাবে খুব শীঘ্রই যাই হোক আমি যেটা মূল আলাপ এ আমাদের মিডিয়া এই মিডিয়ার চরিত্রটা কেমন দেখেন এটাই হওয়া উচিত এই মিডিয়া কিন্তু জনগণের মন বুঝা চলে জনগণের মন বুঝা চলে এই মুহূর্তে কি আলোচনা করার কথা ছিল আমরা কি আলোচনা করতেছি হাসনাথ আব্দুল্লাহ কিন্তু আড়ালে চলে গেল সামনে চলে আসলো কি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সামনে চলে আসলো ছাত্র দলের একজন শরৎ উদ্যানের পাশের রাস্তায় উনি পৃথিবী থেকে বিদায় নিছে কিভাবে বিজয় নিশ্চয় জানেন এটা আমরা তীব্র নিন্দা জানাই কিন্তু ঘটনাটা তো ঘটছে সেটা নিয়েও কিন্তু রাজনীতি শুরু হয়ে গেছে সেটা নিয়েও বিচার চাচ্ছে আবার এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের আবাসন চাচ্ছে যদি না দিতে পারো ভাই ভাতা দাও আমরা বাইরে থাকুম আসলে হয়েছে কি জানেন এই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে পুরান টাউনে ওইখানে যাওয়া আসা বাইরে থেকে বুঝছেন অনেক কষ্ট ওইখানে থাইকা যদি লেখাপড়া করতে পারে সেটা হলো সব এই দাবিটা দাবিটা কিন্তু কিন্তু সঠিক গত এখন যেভাবে এটাও একটা প্রশ্নবোধক চিহ্ন কেন আরম্ভ হয়েছে এটাকে আরম্ভ করা হয়েছে এর পিছনে ইন্ধন দিছে মাহপুর সাহেব খেয়াল করে দেখেন উনার মাথায় একটা বোতল পড়ছে ঠিকই আছে আরে ভাই জর্জ বুস ওই যে জুনিয়র বোর্স সিনিয়র বোর্ডস আর জুনিয়র বোর্ডস দুজনের চেহারা কিন্তু একরকম কোনটা কে আমি বুঝি না কিন্তু ওই যে ওনারা যে জুতা উড়ে মারছিল মনে আছে আমেরিকার প্রেসিডেন্ট ভাই জুতা উড়ায় মারছে ওইটা হজম করছে হয়তো তারা ধরছে কয়েক মাস জেল হইছে এরা কিন্তু ধরা হয়নি যে বতল মারছে কারণ কি দইরা কি করবেন কন ওইটা তো একটা প্রতীকী ব্যাপার আপনার দিকে মারা মানে আপনি যে জামাত ইসলামকে বললেন রাজাকার কেন বললেন এই যে রাজাকার বইলা শেখ হাসিনা কি হয়েছিল রাজাকারের নাতি পুতি বইলা দেখেন দিল্লি চইলা যাইতে হয়েছে ওইটা নিয়েই কিন্তু আন্দোলন ডিব্লু আকার ধারণ করছে আগ্নেগিরির মতো বুঝছেন ফাইটা করছিল চারিদিকে ওই কথাটা তো আপনার মাথায় আছে তাই না আর আপনি ওইটাই কাজে লাগাইছেন তাই না দেখেন আড়ালে চইলা গেল হাসনাত আব্দুল্লাহ যে কিন্তু নিষিদ্ধের জন্য সামনে আসলো ওখানে জামাত ছিল শিবির ছিল সবাই ছিল বিএনপিও ছিল ওই যে দূর থেকে ছিল দূর থেকে বলছে আমরা আনন্দিত কারণ ওনারা একটা গেম এই গেমটা ওনাদের জন্য দরকার ছিল দেখেন এখন যদি সামনে নির্বাচনে এই আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে এই ভোট কে পাবে আওয়ামী লীগের তো ভাই কিছু ভোট আছে কিছু বলবো কেন অনেক ভোট আছে এই ভোটগুলা কিন্তু বিএনপি পাবে দেখেন আওয়ামী লীগের নেতারা বিদেশ থেকে বলে বিএনপি গুন গায় তাই না গত দশ মাসে আপনারা একবারও শুনছেন শেখ হাসিনার মুখে অথচ যতদিন সরকার চালাইছে ততদিনই কিন্তু বলছে খুনি জিয়াউর রহমান খুনি তারেক খুনিশ বেগম খালেদা জিয়া আরো তো ভাষা চরম খারাপ করছে কিন্তু দশ মাসে কোনো কথা বলে নাই কারণ ওনারাও জানে যে আমাদেরকে নিষিদ্ধ করে দিলে আমরা বিএনপির দিকে ঝুঁকে যাব বিএনপিকে কে ভোট দিব বিএনপি এটা বুঝতে পারছে কিন্তু বুঝতে পাইলা ওই যে দূর থেকে বলছে আমরা আনন্দিত আবার বলছে শাহবাগ যাইতে হবে কেন হ্যাঁ শাহবাগ যাইতে হবে কেন গেলে কোনো ক্ষতি হইতো না গেলে কোনো ক্ষতি হইতো না একটা ঐক্য হইতো আর ঐক্যটা দেশের জন্য খুবই জরুরি এই মোট ঐক্য ছাড়া ভাই কি যে দেখতেই তো পাচ্ছেন এক এক দল এক এক দিকে কথা বলতেছিলাম মিডিয়া নিয়ে দেখেন মিডিয়া কিন্তু বুঝতে পারে জনগণের মনের কথা এই মিডিয়া তো আলোচনা করার কথা বিএনপি কে নিয়ে কারণ বিএনপির উপরে গত ১৬ বছর সবচেয়ে বেশি জুলুম হয়েছে অত্যাচার হয়েছে জামাতে ইসলামের উপরও হয়েছে কিন্তু বিএনপির কর্মীরা ভাই তাদের মা বাবার মুখ দেখতে পারতো না বোর মুখ দেখতে পারতো না বাচ্চাদের মুখ দেখতে পারতো না আমি সাক্ষী আমার আত্মীয় স্বজনের মধ্যে আছে অনেকে বিদেশে চলে গেছে অনেকে ঢাকা এসে ওভার চালাইতেছে বা বিভিন্ন জব কইরা বুঝছেন দিন পার করতেছে চোখের আড়ালে চলে গেছে কিন্তু এই টাইমটা দেখেন বিএনপি তো সামনে থাকা উচিত বিএনপির মধ্যে উৎসব প্রেরণা দেখেন বিএনপি কোন নেতা কর্মীর মুখে ওরকম হাসি দেখেন ওনারা যাই বলে কমেন্ট বক্সে যাই দেখবেন নেগেটিভ কমেন্ট আসে ওনাদের কথা পছন্দ করতেছে না কারণ ওই যে একসাথে পথ চলে নাই নাই একটা একটা ঐক্যর ঐক্যর মধ্যে মধ্যে আসে দেশটা আসা উচিত ছিল জুলাই পরে কারণ আপনারাই তো বলছিলেন জেল থেকে যে আমরা জুলাই গণ অভ্যুত্থানে যারা সই দিয়েছে তাদের জন্য দোয়া করি আমরা তাদের সঙ্গে আসি কিন্তু কার্যক্রমে দেখা গেল আপনারা তাদের সঙ্গে নাই তাদেরকে মনে করলেন অপোজিশন যাই হোক এই অপোজিশন কেমন অপোজিশন দেখেন এখন মিডিয়ার কাছে বর্তমানে কি আলোচনা হইতেছে জামাত ইসলাম শিবির এনসিপি এর বাইরে কোনো আলোচনা আছে কোনো আলোচনা নাই ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়েও তো আলোচনা নাই আলোচনা আলোচনা তল দেশি মাইন করার কিছু নাই আপনি তো হাসপাত আব্দুল্লাহকে আড়ালে নিয়ে চলিয়া গেলেন বিতর্ক সৃষ্টি করিয়া দিয়া আওয়ামী যে নিষিদ্ধ পথে নিয়ে গেছে সেটার আলোচনা নাই ওই যে হাগলি রে হানিটা হালাই দেওয়ার মতো কাণ্ড ঘটাইছেন ওই ফর্মুলা আপনি চলে গেছেন আপনি এমন এক বিতর্ক সৃষ্টি করে দিয়েছেন যে জামাত রাজাকার অথচ জামাতের লগেই আপনি আছিলেন এই শিবিরের লগেই আছিলেন এখন শিবির জামাত এনসিবি সবাই খেপা গেছে এনসিবি পুরাপুরি খেপে নাই আপনার সাথেই আছে আপনিও এদের সাথে আছেন আপনি যে গেমটা খেলতেছেন এটা তো বুঝছি গেমের মধ্যে এক নম্বর হইলো হাসনাতকে আড়ালে নিয়ে চলে গেলেন বিতর্কের বাইরে নিয়ে চলে গেলেন দুই নম্বর হচ্ছে যে মিডিয়াকে আপনি নিজের হাতের মুঠায় নিয়ে চলে আসলেন আপনি যেদিন ওই যে ফিল্মের কোন প্রযোজক সমিতি না ফিল্ম ক্লাবে গেছিলেন ওইটার ভিডিও দেখছি সেদিনই বুঝছি যে আপনি মিডিয়াকে কাজে লাগাবেন এই মিডিয়া ভাই অনেক কিছু তৈরি করতে পারে আপনাদের মনে আছে ওই যে আরাফাতের সাথে আরাফাত ওই যে এখন যে ওই যে একটা চ্যানেল করছে এবং যত অডিও কল শুনেন আমাদের হাসিনা আপার সব কিছু কিন্তু ওই আরাফাতের চ্যানেল থেকে বেশি সাবস্ক্রাইবার নাই কারণ কি বুঝেন তো তাদেরকে মন থেকে এখন কেউ ভালোবাসে না ওই আরাফাতের সাথে বনানিতে রাজনীতি করতে আসছিল কে হিরো আলম কে দাঁড়াইছিল নির্বাচনে হিরো আলম হিরো আলমকে কে দাঁড় করাইছিল জানেন এই মিডিয়া কারণ কি জানেন ওই যে একটা ক্ষোভ ওই যে একটা বিদ্বেষ ঘৃণা আওয়ামী লীগের প্রতি ওইটা প্রকাশ করতে পারে না তো কি করব। আইনা করায় করাই দিয়েছে হিরো আলমকে আরাফাতকে কে বেজ্যুতি করার জন্য বলছেন তার মানে কি মিডিয়া অনেক কিছু তৈরি করতে পারে আপনাদের মনে আছে লাদেনের কথা এক লাদেন একটি মানুষ একজন মানুষ পুরা আমেরিকারে না চাইছে না ভাই না চাইছে কে তৈরি করছে এই মিডিয়া তৈরি করছিল লাদেনকে হ্যাঁ হিরো বানায় ছাইরা দিছে এমন এক হিরো আমেরিকার দৌড়ের উপরে ছিল ওইটা নিয়েই খালি চিন্তা করত লাদেন ছাড়া তাদের মুখে কোনো কথাই ছিল না আধা পাগল বানায় দিছিল আমেরিকারে এই মিডিয়া এই মিডিয়া সব কিছু পারে কিন্তু এটা কি নেগেটিভ কিছু ন মিডিয়া পাবলিকের মন বুঝে জনগণের মন বুঝে ওরা যদি বুঝতো

ওই বোতলটা কোন কোম্পানির জানি না মাহবুব সাহেব ওদের কাছে টাকা দাবি করেন বিরাট পাবলিসিটি হয়ে গেছে তো আপনার মাথায় বোতল পড়ছে চারটিখানি কথা শুনছি আবার আপনি মাথা চিকিৎসা করতে গেছিলেন না কিচ্ছু হবে না বোতল বোতল ডিম জুতা ওই যে বসের উপরে জুতা লন্ডনে দেখেন নাই শেখ হাসিনার গাড়ির উপরে ডিম মারতে উনি কি মাইন্ড করছেন এগুলো মাইন্ড করে না এগুলো হচ্ছে বুঝছেন উন্নত মানসিকতার কাজ এগুলো উন্নত দেশে চলে আপনি তো গিয়েছিলেন ওই যে ডক্টর মহম্মদ ইনুসারের সাথে গেলেন যে যেখানে আপনাকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করাই দিল আপনি মুসকি মুস্কি হাসলেন আর চাই গেলেন কিন্তু আপনি যদি বাংলাদেশে আইসা খালি বইলা দিতেন মাস্টার মাইন্ড আমি না মাস্টার মাইন্ড এই দেশের আঠারো কোটি মানুষ এই দেশের আঠারো কোটি মানুষ যা চাইছে তাই হয়েছে কিন্তু আপনি তা কিন্তু বলেন নাই এতেই বোঝা যায় আপনার ভিতরে একটা অহংকার জন্ম নিছে অহংকার এমন এক জিনিস নিজেরটা নিজে কেউ দেখতে পায় না অন্যজন দেখতে পায় তার অহংকার পতনের মূল এটা কিন্তু খুব সাধারণ কেউ বলে নাই আমাদের নবীজির কথা আল্লাহ রসুলের কথা উনি বলছিলেন অহংকার এমন এক জিনিস মনে করো অন্ধকারের মধ্যে একটা পাথর পরে আছে সেই পাথরের উপর একটা হেঁটে যাচ্ছে অন্ধকারে কি কি তুমি দেখতে দেখতে পাবা পাবা না তার মানে অন্ধকারের ওই মতো অহংকার অহংকারে পিঁপড়া আপনার বুকের ভিতরে হাঁটতেছে শরীরের শিরায় উপর শিরায় হাঁটতেছে আপনি দেখতে পাচ্ছেন না আমরা দেখতে পাচ্ছি কিন্তু আপনার ভিতরে যে অহংকার নাই এটা পরীক্ষা দেওয়ার জন্য একটাই রাস্তা অনেকেই অনেকেই আপনার মানে কি আমি পদত্যাগ আপনি এখন পদত্যাগ কইরা ওই জুলাই গণ অভ্যুত্থানের মঞ্চে চলে আসেন যেভাবে নাইদ ইসলাম আছে কারণ আপনি এখানে থাইকা কি করবেন আপনারা তো পাবলিকটা জানাইতেই পারেন না এই যে হামিদ সাহেব চলে গেল এই যে হামিদ সাহেব চইলা গেল প্রিয়াঙ্কার ভক্ত উনি যে চইলা গেল চইলা যাওয়ার পর আমরা জানছি চইলা যাওয়ার পর বঙ্গ ভবনের দিকে আঙ্গুল তোলা হয়েছে যে ওইখানকার গ্রিন সিগন্যাল পায়া চইলা গেছে সেটা সত্যি কিনা মিথ্যা কই সরস্বত্র কিছু জানাইলো না সব কিছু জানাইতে হবে এই মিডিয়া এখন কি চাচ্ছে আমি বোলা শেষ করে যেতেছি আপনারা যদি দেশটাকে বুঝতে চান যে দেশের গতিবিধি কোন দিকে কোন দিকে যাচ্ছে তাহলে মিডিয়ার দিকে ফলো করবেন মিডিয়া যেদিকে যাবে ম্যাক্সিমাম মিডিয়া যেদিকে যাবে বুঝা নিবেন দেশ ওই দিকেই যাচ্ছে ওই যাচ্ছে কারণ ওনারা জনগণের মন বুঝা জনগণের মন স্টাডি কইরা ওনাদের কি করতে হবে ওনারা বুঝা নেয় হ্যাঁ বুঝে তো রুটি রুজির ব্যাপার এই যে চ্যানেল গুলা চলে কেন ভাই এখানে সংসার জড়িত না হাজার হাজার সংসার জড়িত না কেন ওরা বুঝবে না আর পাবলিকের মন যদি না বুঝতে পারে তাহলে মিডিয়াতে থাইকার লাভ কি বা রাজনীতি করার লাভ কি আপনারা যারা পাবলিকের মন বুঝতে পারবেন না তাদের রাজনীতি করা উচিত না পাবলিকের মন বুঝতে পারছে এই যে মাহফুজ ও বুঝা নিছে দেখেন এবং জামাতকে বিরাট প্রশ্নের মুখে ফেলে দিছে যে এরা রাজাকার কিনা এই রাজাকার বইলে একজন বিদায় নিছে এই রাজাকার বইলে কত মানুষের বিপদে পড়লো তারপরও কেন বললো ইচ্ছা কইরা বলছে ইচ্ছা কইরা বলছে জানো মিডিয়া এদিকে ঝাঁপায়া পড়ে বুঝছেন তারা সব এক আছে আপনি এটা প্রমাণ পাবেন ভিডিওটা শেষ করার আগে সরকারের কাছে একটাই আবেদন কোন সংস্কারের দরকার নাই একটা সংস্কার করেন বিদেশ থেকে এত এক্সপার্ট আনার দরকার নাই স্যার আপনার সময় কম এত এক্সপার্ট আইনা। দেশকে উন্নত করা দরকার নাই দেশের যদি উন্নতি করে থাকা যাইতো টিকা যাইতো শেখ হাসিনার টিকা যাইতো অনেক উন্নতি করছে ভাই অনেক উন্নতি করছে ইয়ার থেকে উপরের দিকে তাকাইতে তাকাইতে যান পাখির মতো আর কি উঠতে উড়তে যান দেখবেন দেশের বহুত উন্নতি হয়েছে কিন্তু ভিতর থেকে খোলসা মানুষের ভালোবাসা নিতে পারে নাই দেশ উন্নতি কইরা কি করবেন মানুষের যদি ভালোবাসা নিতে চান কোনো উন্নতি দরকার নাই স্যার শুধু বিদেশ থেকে কিছু বিচারক নিয়ে আসেন তাড়াতাড়ি বিচার সমাধান করেন বিচার কইরা ফালান জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যার বিচার হইতেই হবে সাতলা চত্বরের বিচার হইতে হবে এই দুইটা বিচার করেন আরেকটা আছে বিডিআর সেটা যদি করতে না পারেন নেক্সট সরকারের হাতে ছাইরা দিয়া যায় এই দুইটা বিচার কইরা নির্বাচন দিয়া তাড়াতাড়ি চলে যান আর এই দুইটা বিচার না কইরা যদি নির্বাচন দিয়া যান তাহলে স্যার আপনি আর ক্ষমা পাইলেন না আপনি ক্ষমা পাবেন না ক্ষমা পাবে না জুলাই সাথে গণ যারা জড়িত ছিল এই যে হাসনাত সবচেয়ে আগে হবে এই যে শিবিরে যারা আছে জামাতে যারা আছে এবং বিএনপি আপনারাও ছাড়া পাবেন না কেউ ছাড়া পাবেন না কিন্তু এই বিচারটা যদি না হয় এই বিচারের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে হবে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি এই স্বীকৃতি আদায় কইরা তারপরে নির্বাচন দিয়া দেন আর কিচ্ছু দরকার নাই আমার এই কথাগুলা শুধু আমার না জনগণের কথা জনগণের সাথে আমরা মিশিং জনগণের কথা আপনাকে বললাম স্যার বিদায় নিতে চাই সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ